ইনি হলেন জমিদারের ছেলে, সারাদিন টই টই করে ঘুরে বেড়াবে আর অন্যদেরকে ছোট করে চলবে। পাইছি এখন বাপের মোটরসাইকেল, সেটাই নিয়ে সারাদিন শুধু টই টই করে ঘুরে বেড়াবে, বাকি তো আর কাজ নেই। ও হুজুর, হুজুরগিরি কইরা সাইকেল চলাই হবে, মোটরসাইকেল আর ভাগ্যে জুটবে না।
আজ আমি সাইকেল চালাই কারণ এটাই আমার সামর্থ্য, কিন্তু আল্লাহ চাইলে কালকে আমি এমন অবস্থায় যেতে পারি যেখানে তোমার মতো কারো সাহায্যের প্রয়োজন হতে পারে। তাই অহংকার করো না, কারণ আল্লাহর পরিকল্পনা আমাদের সবার ধারণার বাহিরে।
হুজুর হাসাইলেন, আপনার কাছে আমার সহজে লাগবে মনে হয় না, আমার কোনো দিন পড়বো আপনার কাছে আমার সহজে লাগবো। বললা কি হইলো, বন্ধ হইলো স্টার্ট? আল্লাহ রে ভাই, সময়ও তো নাই। এ আল্লাহ, সময়ও তো নাই। এই মুহূর্তে আবার ট্রেন ধরা লাগবো। এই এই সময় মোটরসাইকেল খারাপ হওয়া লাগলো, এই সময় কি করি? এ এই সময় গাড়ি নষ্ট হওয়া লাগে।
ভাই, কোনো সমস্যা নাকি?
সমস্যা একটা হয়েছে
কোনো সমস্যা হলে আমার সাইকেল আছে, আপনি যেতে পারেন।
সাইকেলে।
হ্যাঁ ভাই, যদি সমস্যা হয়ে থাকে আপনি যেতে পারেন। আমি দেখতেছি, আমি মেকার আছে, মেকারের দ্বারা আমি ঠিক করে নিতেছি, আপনি দ্রুত আপনার প্রয়োজন সেরে নেন।
অনেকটা উপকার করলেন সেদিনকে ব্যবহারের জন্য আমি আন্তরিক দুঃখিত।
আসলে সমস্যা তো মানুষেরই হয়, তো মানুষের সাহায্যে মানুষকেই তো এগিয়ে আসতে হবে, এটাই তো ইসলামের শিক্ষা।
যখন কেউ অন্যকে ছোট করে, সে নিজেই শেষ পর্যন্ত ছোট হয়ে যায়, কারণ আল্লাহর কাছে সব কিছুই সমান।